মেয়েদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা। সমাজ বা পরিবারের কথায় কখনো ডিভোর্সে যেও না, কারণ সমাজ বা পরিবার ডিভোর্সের আগে তোমাকে যতটা সাপোর্ট করত, তোমার ডিভোর্সের পরে তার কানাকড়িও তোমাকে সাপোর্ট কেউ করবে না। এদের কথায় বা এদের তালে পড়ে তুমি যদি একবার ডিভোর্সি হয়ে যাও, তাহলে এই সমাজ তোমাকে আর মানুষ হিসেবেই গণ্য করবে না। প্রথমত এটা তোমাকে মাথায় রাখতেই হবে। আর দ্বিতীয়ত, ডিভোর্সের পর সবচেয়ে বড় কষ্টের কারণ হবে তোমার মায়ের চোখের পানি, কারণ তোমার মায়ের চোখের পানি তুমি কখনো সহ্য করতে পারবে না। আর রইল পড়ে আমাদের সমাজ, এই সমাজ তোমার মাকে কখনো ভালো থাকতে দেবে না। তাই বলি বোন, তুমি যদি তোমার মায়ের চোখের পানির কারণ না হতে চাও, মায়ের চোখের পানি যদি না ঝরাতে চাও, তাহলে একটু কষ্ট করে হলেও, একটু ধৈর্য ধরে হলেও এই সংসারটা তোমাকে করে যেতে হবে। হ্যাঁ, এটা সত্য যে স্বামী যদি অনেক অত্যাচার করে তাহলে বেশিরভাগ মেয়ে কিন্তু সেই ঘর ছেড়ে চলে আসে। কিন্তু বোন, তুমি যদি সেই অত্যাচারটা একটু ধৈর্য ধরে সহ্য করে টিকিয়ে যেতে পারো, মানিয়ে নিতে পারো, তাহলে এই সমাজ তোমার দিকে আঙ্গুল তুলতে পারবে না। তৃতীয়ত, তোমার সাথে বা তোমার সামনে বলা ভালো কথা বলা মানুষগুলো তোমার পেছনে গিয়ে তোমারই সমালোচনা করবে, তোমার সম্পর্কে বাজে বাজে কথা বলবে, তোমার নামে বাজে বাজে বদনাম রটাবে, অনেক ধরনের কথা বলবে। বলবে এই মেয়েটা সংসার করতে পারে নাই, এই মেয়েটার সাথে ওর স্বামী ঘর করতে পারে নাই, এই মেয়েটা অপয়া, এই মেয়েটার বউ হওয়ার কোনো যোগ্যতাই নাই কোনো বাড়িতে, সংসার ছেড়ে চলে এসেছে এই মেয়ে। তারা কখনো এটা জানতে চাইবে না তুমি কতটা অসহায় হয়ে, কতটা অপারগ হয়ে সংসার থেকে বের হয়ে এসেছো। চতুর্থ যে বিষয়টা আসে সেটা হচ্ছে, আশেপাশের মানুষ, পাড়ার প্রতিবেশী, এক কথায় কেউ তোমার কাছে জানতেই চাইবে না তুমি কেন তোমার সংসারটা ছেড়ে চলে এসেছো। কতটা দিন যে তোমাকে অত্যাচার সহ্য করতে হয়েছে, দিনের পর দিন কতটা দিন যে তোমাকে মানবিক মানসিক অত্যাচার সহ্য করতে হয়েছে, এগুলো কেউ জানতে চাইবে না। শুধুমাত্র একটাই প্রশ্ন তোমাকে সবাই করবে, সংসারটা তুমি কেন করলে না? এই সমাজটাকে তুমি যতটা সহজ মনে করো বোন, এই সমাজ কিন্তু ততটা সহজ নয়। তুমি যেটা চিন্তা করো সমাজ কিন্তু সেটা চিন্তা করে না। তোমার ডিভোর্সের পরে শুধু একবার বাবার বাড়িতে গিয়ে দেখো, বুঝতে পারবে বাবা মা ভাই বোন যারাই থাকুক সবার কাছে তুমি শুধু একটা বোঝাই হয়ে থাকবে। তাই আবারও বলছি, পরিবার কিংবা বাড়ির লোকের চাপে, নিজেদের লোকের চাপে কখনো ডিভোর্সের চিন্তায় যেও না। যদি পারো নিজের সংসারটা ধৈর্য ধরে একটু মানিয়ে নিয়ে করতে চেষ্টা করো, তোমার নিজের জন্য ভালো হবে, সমাজের জন্যও ভালো হবে, তোমার বাবা মা তাদের জন্য ভালো হবে।